ই সেই সুন্দর করে হাসে। তোমার নাম কি? হ্যাঁ, আলিফ।
আলিফ।
তোমার নাম কি বলো? যদি নাম বলতে পারো তাহলে চকলেট পাবে।
মাইশা।
তুমি বললি তো হবো না, তুমি বলো তোমার নাম কি?
মাতা।
মাইশা। তোমার নাম কি?
নিমিয়া।
হ্যাঁ, লিমা।
নিমিয়া।
তোমার নাম?
আমেনা।
তোমার নাম?
জাকিয়া।
ও মাই, সেই সুন্দর নাম। তোমাদের বাসা কোথায়?
বেল্লাবাড়ি।
বেল্লাবাড়ি। স্কুলে যাও নাই?
না।
জ্বর আসছে? তোমার দাঁত না খাওয়া শেষ করছে পোকা। ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো
না।
ধরো
পয়সা দাও। নেবো না, নেবো না, নেবো না।
ধরো ধরো। ওই বাচ্চার কম হয়েছে, ওই বাচ্চার দিক
মাইশা।
ধরো, তোমার কম হয়েছে, দুই হাত পাতো। হুম,
বলে না তুমি।
চকলেট দিলাম, চলে গেলা। তোমার হচ্ছে তিনশো পঞ্চাশ। খুশি? যাও বাড়ি যাও।
পঞ্চাশ না হিটাও কোনটা হয়েছে? হিটাও কোনটা?